মুসা আলিসুসাল্লামের উম্মত ইয়াহুদিদেরকে সপ্তাহে একটা দিন নির্বাচন করবার ইখতিয়ার দিয়েছিলেন যে একটি বিশেষ দিন তোমরা ইবাদত বন্দুকের জন্য নির্ধারণ করবে সারা সপ্তাহের মধ্যে এই দিনটি তোমাদের বিশেষভাবে আল্লাহর ইবাদত করবে তোমাদের স্পিরিচুয়াল শক্তি আধ্যাত্মিক পাওয়ার তোমরা সঞ্চয় করবে আলো গ্রহণ করবে যে আলো দিয়ে সারা সপ্তাহ তোমরা চলবে তোমাদের এই দিনটিতে হবে বিশেষভাবে নিজেকে পরিচর্যা করার দিন নিজেকে পরিশুদ্ধ করার দিন নিজেকে আলোকিত করার দিন গেল সপ্তাহের সমস্ত ভুল ত্রুটিগুলোকে পর্যালোচনা করার দিন আল্লাহর এলেমে আল্লাহর কাছে একটা দিন সবচেয়ে বেশি শ্রেষ্ঠ বরকতময় সেটা আল্লাহ তালা না বলে শুধুমাত্র ইয়াহুদি খ্রিস্টান এবং মুসলিম জাতিকে নির্বাচন করার দায়িত্ব দিয়েছেন যে তোমরা একটা দিন নির্বাচন করো তো ইয়াহুদিরা শনিবার নির্বাচন করেছে তার উল্লেখ আল্লাহ করেছেন শনিবার নির্বাচন করেছে কাছে ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ সপ্তাহের পবিত্র দিন হলো কোনটা শনিবার আল্লাহ যেহেতু তাদেরকে রাইট দিয়েছেন তোমরা যেটা চুজ করো তারা চয়েস করছেন আল্লাহ ঠিক আছে এটা তোমাদের জন্য সপ্তাহের পবিত্রতম দিন ওকে এরপর খ্রিস্টানদেরকে আল্লাহ তালা দায়িত্ব দিয়েছেন যে তোমরা একটা দিন নির্বাচন করো তখন তারাও একটা দিন নির্বাচন করলো সেটা হলো রবিবার মোহাম্মদ সাল্লাহামকে আল্লাহ দায়িত্ব দিলেন আপনি একটা দিন নির্বাচন করেন তখন মোহাম্মদ সাল্লাহাম নির্বাচন করলেন শুক্রবার এবং হাদিসের শেষ অংশে এসে আমাদেরকে জানানো হচ্ছে যে আল্লাহ আলমিনের কাছে এই দিনটি হলো সবচেয়ে শুক্রবারটাই হলো সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ অর্থাৎ আল্লাহ তালা মোহাম্মদ সাল্লাহামকে তৌফিক দিয়েছেন সবচেয়ে সেরাটা নির্বাচন করবার যদিও বাকিরা যেগুলো নির্বাচন করেছেন সেগুলো আল্লাহ যেহেতু তাদেরকে রাইট দিয়েছেন স্বাধীনতা দিয়েছেন তাদের সেটা নির্বাচন করে তারা কোনো গুণা করেন নাই অপরাধ করেন নাই সেটা তাদের জন্য বরকদের দিন বাট সবচেয়ে শ্রেষ্ঠ দিন এই জুমার দিন জুমার শব্দের অর্থটা কি এই শব্দের অর্থের মধ্যে কিন্তু তাৎপর্য লুকিয়ে আছে জুমার শব্দের অর্থ হলো একত্র করা সমাজ বিচ্ছিন্ন থাকলে ভালো নাকি ঐক্যবদ্ধ থাকলে ভালো জুমার কাজই হলো সমাজকে ঐক্যবদ্ধ করা জুমার দিন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষকে যেভাবে ঐক্যবদ্ধ করা যায় রাজনৈতিকভাবে ব্যবসায়িকভাবে ভাবে কোনোভাবে এভাবে মানুষকে একত্র করার আছে সম্ভব বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত পোষণ করে একমত হয় সব দলগুলো যে আমরা আমাদের দেশের জনগণকে সপ্তাহে একটা দিন আধা ঘন্টার জন্য একত্র করতে চাই সামাজিক সমস্যাগুলো নিয়ে কথা বলতে চাই কথা শোনাতে চাই তো সারা বাংলাদেশের প্রতিটি প্রান্তে প্রান্তরে মানুষকে একত্র করা সপ্তাহে একদিন সম্ভব সম্ভব না খাবার দিয়ে টাকা দিয়েও আনা সম্ভব হবে না দেখো সমস্ত মিডিয়াগুলো সকল টিভি চ্যানেল বাংলাদেশের প্রায় ত্রিশ চল্লিশটা টেলিভিশন চ্যানেল সকল টিভি চ্যানেল একযোগে যদি চলে সবগুলো টিভি চ্যানেলের সামনে সবগুলো টিভি চ্যানেলের টিভি সেটের সামনে টাইম সবচেয়ে পিক টাইমে সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম কখন সেটা বলেন তো রাত নয়টা থেকে দশটা বা আটটা থেকে দশটা এই তো সবচেয়ে পিক টাইম মানুষ টেলিভিশনের সামনে থাকে এই টাইমটাতে সারা দেশে এই ত্রিশ চল্লিশটা চ্যানেলের সকল দর্শক একযোগে যে যেখানে যে বাসায় যে চ্যানেল দেখুক না কেন সবগুলো একত্র করলে কত হতে পারে আমার আইডিয়া আছে কোনো আমাদের অ্যালেকজার্কিন ভুয়া মানে তথ্যমন্ত্রী নিজেই জানিয়েছেন আগে যে এটার কোনো এটা মেনিপুলে মেনিপুলেট হয় তারপরেও আমাদের তো আইডিয়া আছে বিশেষ করে আমরা যারা মিডিয়াতে কাজ করি আমরা তো জানি খুব বেশি মানুষ হয় না কয় লাখ হবে দশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ ত্রিশ লাখ কী বলল আচ্ছা দিন সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এই এক ঘন্টা মসজিদে কি পরিমাণ মানুষ সারা দেশে বসে থাকে বাংলাদেশে মসজিদের সংখ্যা কত কয়েক লাখ মসজিদ দু লাখ না তিন লাখ তিন লাখ মসজিদ চলা তিন লাখ মসজিদ যদি হয় তিন লাখ মসজিদে এভারেজ যদি পাঁচশো করে লোক হয় তাহলে তিন লাখের পাঁচশো গুণ মন্দিরে কত কোটি হয় দেড় কোটি দেড় কোটি মানুষ দিন তারা ফ্রেশনেসের সাথে এসে এই এক ঘন্টা আল্লাহর ঘরে হাজিরা দেয় এটা এটার নাম কেন জুমা হয়েছে জুমা যে নাম শব্দের অর্থ যে একত্র করা কিভাবে একত্র করে কিভাবে সম্মিলিত করে কিভাবে সমাজকে ঐক্যবদ্ধ করে এর চাইতে উজ্জ্বল উদাহরণ আরেকটা আপনি দেখাতে পারবেন না সম্ভব না সমস্ত মিডিয়া একযোগের চাইলেও সম্ভব না যে এত মানুষকে একসাথে অ্যাটেনশনে রাখবে সম্ভব না একমাত্র সম্ভব জমার ভাই ভাইরামার এই জুমার দিনের তাৎপর্য যদি আমরা বুঝতাম আমরা খতিবরা যদি বুঝতাম আপনারা মুসল্লিরা যদি বুঝতেন মসজিদ কমিটির লোকেরা যদি বুঝত তাহলে আমাদের সমাজের চেহারা বদলাতে খুব বেশি সময় লাগত মানুষের কষ্ট থাকতো না মানুষের অভাব অনুদান থাকতো না বিশৃঙ্খলা থাকতো না আমরা আপনারা আমরা কেউই আসলে জুমার দিনের তাৎপর্যটাকে সেভাবে উদ্ভাবন করতে পারি না আল্লাহ তালা জুমার দিনের এই গুরুত্ব আমাদেরকে বোঝার তফিক দান করুন এখন পৃথিবীর বিভিন্ন প্রেসিডেন্ট বিভিন্ন দেশের রাষ্ট্রনায়কগণ তাদেরকে দেখবেন সপ্তাহের সারা সপ্তাহের হিসাব নিকাশ পর্যালোচনা জাতির কাছে তারা পেশ করে উন্নত দেশগুলোতে আছে এবং আমার দেশেও পত্রপত্রিকাগুলোতে দেখবেন যে তারা সাপ্তাহিক বুলেটিন প্রকাশ করে প্রকাশ করে সপ্তাহের সামারি প্রকাশ করে টেলিভিশন চ্যানেলগুলোকে দেখবেন যে সারা সপ্তাহের সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারা বিভিন্ন প্রোগ্রাম সাজায় এই পুরো জিনিসটার আইডিয়া দিয়েছে ইসলাম এ সপ্তাহিক এই আয়োজনটার আইডিয়া এসেছে কোথেকে ইসলাম থেকে এই জুমার জুমার্দের গুরুত্ব এত বেশি যে আল্লাহ রবীমান নামাজকে ঐক্যবদ্ধভাবে পড়ার সিস্টেম রেখেছেন নামাজ কেউ চাইলেও একা একা পড়া সম্ভব একজন মুক্তাদি মিলেও নামাজ হবে না অর্থাৎ জুমান নামাজ আমাদেরকে একত্র করতে শেখা জুমা আমাদেরকে ঐক্যবদ্ধ করতে শেখা সামাজিক সম্প্রীতি মেলবন্ধন তৈরি করতে শেখা এই জন্য জুমার দিনের নবী কির সাল্লা সাল্লামের একটা গুরুত্বপূর্ণ সন্ন্য হলো যে পরিপাটি হয়ে গোসল করে সুগন্ধি মেখে তারপরে মসজিদে আসতে হবে কেন কারণ আপনি যখন একত্র হবেন অনেকগুলো মানুষ একত্র হবে কারণ ঘামের গন্ধে যেন কারো কষ্ট না হয় কারোর কারণে কারো যেন ডিস্টার্ব ফিল না হয় হ্যাঁ আপনার অপরিচ্ছন্নতার কারণে পরিবেশটা যেন অস্বাস্থ্যকর না হয় দেখুন এই যে একটু আগে যেটা বলছিলাম যে ইসলাম শৃঙ্খলার কথা বলে সৌন্দর্যের কথা বলে আশপাশের লোকের কথা চিন্তা করতে বলে জুমার নামাজের মধ্যে আপনি সেই জিনিসটা দেখবেন শুধু জুমার নামাজ কেন প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আপনি সেই জিনিসটা পেঁয়াজ খাওয়া নিষেধ না কিন্তু নামে কেউ কাঁচা পেঁয়াজ খেয়ে মুখের দুর্গন্ধ দূর না করে ডাইরেক্ট মসজিদে আসতে নিষেধ করেছেন কেন কেন নিষেধ করেছেন মানুষের কষ্ট হবে অন্যদের দুর্গন্ধে কষ্ট হবে রাস্তায় বসতে নিষেধ করেছেন কেন অন্যদের চলাচলে ব্যাঘাত হবে শুধু ইসলামটা যদি আমরা বুঝি আর মানি তাহলে আর কোনো সমস্যা থাকে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায় আল্লাহ তালা আমাদেরকে বোঝায় এবং মানার তফিক দান আমাদের দোষ আমাদের হুজুরদের দোষ আমরা ইসলামটাকে আপনাদের সামনে রূপে তুলে ধরতে পারি নাই আমরা ইসলামের একটা পার্ট আপনাদেরকে দেখাইছি নামাজ রোজা হজ জাকাত সন্দেহ নাই এগুলো ইসলামের মূল কাজ কিন্তু ইসলাম যে সামগ্রিক জীবন নিয়ে গঠিত হয় সেই জিনিসটা আপনাদেরকে আমরা তুলে ধরতে পারি না এই ভাই প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দোকানে যাচ্ছেন আপনি মার্কেটে যাচ্ছেন আপনি বাজারে যাচ্ছেন আপনি বাসায় যাচ্ছেন প্রত্যেকটা ক্ষেত্রে আপনার অন্যের অধিকার খেয়াল করা অন্যের কষ্ট হচ্ছে কিনা খেয়াল করা এই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিয়ে থাকে দিনে আরো যে সমস্ত আয়োজন আছে আপনি যদি দেখেন প্রত্যেকটা আয়োজনের সাথে দেখবেন সামাজিক মেলবন্ধনের একটা ব্যাপার আছে একটা চেইন খেয়াল করেন পছন্দ নামাজ ইসলাম বলে আমরা তো এখন সব মসজিদে জুমান নামাজ জুমান করি এটা তো আসলে ইসলামের নির্দেশনা না ইসলাম এটা চায় না যে সব মসজিদে জুমার নামাজ হবে যেহেতু আমাদের দেশে কেউ কাউকে মানতে রাজি না সবাই মসজিদের সহজে সেক্রেটারি হবে এই জন্য সবাই জুমার মসজিদ করে ইসলাম বলে যে ছোট ছোট মহল্লা ছোট ছোট মহল্লায় মসজিদ থাকবে পাঁচাত্তর নামাজ হবে এবং জুমার দিন সপ্তাহে একটা দিন ছোট ছোট মহল্লা মসজিদের মুসল্লিরা সবাই একটা জামে মসজিদে একত্র হবে আবার বড় কোনো উন্মত্ত মাঠে ঈদের নামাজ হবে অনেকগুলো জমা নামাজের মুসল্লিরা বছরে একবার দুইবার দুই ঈদে তারা মাঠে একত্র হবে আবার সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলমানরা সারা বিশ্ব থেকে আরাফাতের ময়দানে এসে বছরে বা জীবনে একবার একত্রিত হবে চেইনটা লক্ষ্য করেন একটা সমাজকে স্ট্রং করবার জন্য একটা সমাজের প্রতিটা পার্টকে শক্তিশালী করবার জন্য এই যে চেইনটা পাঁচ ওয়াক্ত জুম্মা ঈদ তারপর হজ মানে একটা হলো মহল্লার সম্প্রীতি একটা হলো পুরো এলাকার অঞ্চলের সম্প্রীতি আর হলো আরেকটা বৃহৎ অঞ্চলের সম্প্রীতি আর হলো বৈশ্বিক সম্প্রীতি এটা সৃষ্টি করার জন্য ইসলাম কতগুলো স্টেপ রেখেছে কিন্তু আমরা সেগুলো ভেঙে একাকার করে ফেলেছি এখন সব মসজিদে জুমা হয় সব মসজিদে ঈদের নামাজ হয় এবং পারলে সব মসজিদে আমরা আরাবাদের মাদানা বানাইতাম যদি পারতাম বলতাম যে ঠিক আছে আমরা নিজেরাই হজের খোদ্া দেই তারপরে আমরা নিজেরাই হজের আয়োজন করি অনেক জায়গা হয়েছে তো বাংলাদেশে জানেন অনেক জায়গায় কিন্তু ব্যবস্থা করছে তো হ্যাঁ এই যে ব্যাপারটা এটা আমাদেরকে শিক্ষা দেয় যে এই জুমার দিনের আয়োজনে অনেক অনেক আমাদের রয়েছে প্রায় সময় দেখবেন জুমার দিন সপ্তাহিক ছুটি পরিবর্তন করার জন্য নানা কথা উঠা সুশীল সমাজের লোকজন নানা সময় কথা বলে না যে জুমার দিন পরিবর্তন করা হোক কেন করা হবে যুক্তি আছে যুক্তি হলো যে যেহেতু রবিবার সারা বিশ্বে বেশিরভাগ দেশে ছুটি হয় সো আমরা যদি রবিবার ছুটি দিই তাহলে আমাদের ব্যবসায়ীদের জন্য সুবিধা হয় অফিসিয়াল ট্রানজেকশনগুলো করতে সুবিধা হয় সুবিধা হয় এখন প্রশ্ন হলো আমাদের যখন দিন আমেরিকাতে তখন রাত এখন আমেরিকাতে রাত এখন এইটার জন্য কি করবেন তাহলে তো আমাদের রাত্রে অফিস করা দরকার রবিবার যারা সাপ্তাহিক ছুটি রেখেছেন তারা রবিবার কেন রেখেছেন কি কারণে ধর্মীয় কারণে রবিবারটা ইউরোপিয়ানরা আমেরিকানরা রবিবার যে সপ্তাহে ছুটি রেখেছে সেটা কি কারণে রেখেছে বাণিজ্যিক কারণে না ধর্মীয় কারণে ধর্মীয় কারণে তারা খ্রিস্টান ধর্মের অনুসারী তাদের রবিবার দিনটা তাদের তাৎপর্য সেজন্য ওই দিনটাকে তারা বন্ধ রেখেছে তাহলে একই যুক্তিতে আমাদের জন্য শুক্রবার বন্ধ থাকাটাই কি যুক্তি কদিন আগে আমাদের শিক্ষার্থীদের পড়ালেখা নানানভাবে পিছিয়ে গেছে গরমের কারণে বেশ কিছুদিন বন্ধ গেছে এটা প্রশাসন নেওয়ার জন্য মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন প্রয়োজনে শুক্রবারও ক্লাস করা হতে পারে নেওয়া হতে পারে প্রশ্নগুলো বলেছেন হবে এটা বলেন বলছেন যে প্রয়োজনে হতে পারে একান্ত প্রয়োজন হলে নিরুপায় হলে বিশেষ মুহূর্তে একদিন শুক্রবার পরীক্ষা হবে কিছু হলে তো ডিফারেন্ট ইস্যু হতেই পারে কিন্তু স্থায়ীভাবে যদি শুক্রবার দিনটাকে আমরা কাজের দিন বানিয়ে ফেলি বা এই দিনটা তো পলাপানকে পড়াই এই যে রমজান মাসে স্কুল আমাদের খোলা রাখতে হয়েছে এর ফলে বহু ছেলে মেয়েরা রোজা রাখতে পারেনি আমাদের তরুণ প্রজন্মের যে দুরবস্থা আজকে আমাদের এলাকার সিদ্ধিগ থানার সময় তো অসি ওসি সাহেব আছেন অফিসার ইনচার্জ আছেন আলহামদুলিল্লাহ তো ওনারা ভালো বলতে পারবেন যে এই যে আমাদের উক্তি বয়সের তরুণদেরকে নিয়ন্ত্রণ করা এখন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বাহিনীর ভাইদের জন্য কত কঠিন হয়ে যাচ্ছে আমরা সবাই কম বেশি জানি তাই না কিশোর গ্যাং বের হয়েছি একটার পর একটা মরার উপরে খড়ার ঘা মানে কন্ট্রোল করা যাচ্ছে না নষ্ট হয়ে যাচ্ছে এই অবস্থাকে উত্তর থেকে উত্তরণের উপায়টা কি একটাই উপায় নৈতিক শিক্ষা দেওয়া বাচ্চাদের নৈতিক শিক্ষা যদি আমাদের না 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 থাকে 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 আমাদের বই পুস্তকে পরিবারে তাহলে সেক্ষেত্রে আমরা ধরে রাখতে এরা নষ্ট হয়ে যাবে অতএব আমাদের জুমার দিনের তাৎপর্য গুরুত্ব বুঝতে হবে এবং এই একটা দিন অন্তত আমাদের বাচ্চাদের জন্য নানামুখী আয়োজন রাখা উচিত মসজিদে জুমার দিনের যে ফ্ল্যাট আলোচনা হয় এখানে শিশুদের জন্য কৃষকদের জন্য আলাদা কিছু থাকে না আমরা খুব আকুতি ভরে সবসময় আহ্বান করি সারা দেশের প্রতি ইমামদের প্রতি এবং দায়িত্বশীলদের প্রতি যে প্লিজ আপনারা তরুণদের জন্য বিভিন্ন প্রোগ্রাম রাখেন আমি মিডিল ইস্টে দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশে আছে ইস্ট লন্ডেন মসজিদ সারা বিশ্বের একটা আদর্শ মসজিদ সেখানে সে একটা মসজিদ পুরো আপনার লন্ডনের মধ্যে মুসলমানদের সোসাইটিকে অত্যন্ত স্ট্রং করেছে জাস্ট একটা মসজিদ কি করেছে মসজিদ তাদের একটা পর একটা কার্যক্রম এমনভাবে করেছে যে পুরো সমাজকে তারা একটা সুন্দর জিনিস উপহার দিতে পেরেছে মুসলিম একটা মেলবন্ধন গড়ে তুলেছে মিডিল ইস্টে আপনি দেখবেন প্রায় ম্যাক্সিমাম মসজিদে ইউথ ক্লাব আছে মসজিদে যুবকদের ক্লাব আছে আমাদের সেটা চিন্তা করলে কলাপন যদি বলে যে সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব বা মুরব্বীরা চাচাজিরা আমরা ক্লাব বানাবো থ্যাংক টু ভেঙে দেবে মুরব্বীরা অথচ আমার তরুণরা যদি তাদের সাংস্কৃতিক সরিয়ার গন্ডির মধ্যে থেকে যে সাংস্কৃতিক আয়োজন করা যায় খেলাধুলা করা যায় সেগুলি তাদেরকে আমরা মসজিদের ছত্রছায়া করতে দিতাম তাহলে এই ছেলেগুলো নষ্ট হতো না এ ছেলেগুলো বকে যেত না এ ছেলেগুলো সন্ত্রাসী হতো না তারা মাদকের দিকে যেত না তারা খারাপ দিকে যেত না তো আমরা মসজিদকে কেন্দ্র করে কিশোরদের জন্য শিশুদের জন্য তরুণদের জন্য আলাদা আলাদা প্রোগ্রাম রাখা উচিত নানা রকমের আয়োজন রাখা উচিত আমরা আলহামদুলিল্লাহ আসন্ন কমসা মসজিদ কমপ্লেক্স যেটা করতেছি সেখানে আমাদের স্বপ্ন আছে যে আমরা এইভাবে আলাদা আলাদা প্ল্যান প্রোগ্রাম রাখবো যে তরুণরা তাদের মতো তাদের জন্য আয়োজন থাকবে শিশুদের জন্য আয়োজন থাকবে আমাদের মসজিদগুলোতে শিশুদের জন্য কিছু নাই মেয়েদের জন্য কিছু নাই তরুণদের জন্য কিছু নাই যার কারণে এই জেনারেশনটা আমাদের থেকে তেমন কোনো সুবিধা পাচ্ছে না তো আপনারা অনেকে অনেক মসজিদের দায়িত্বশীল আছেন আমি আপনাদেরকে অনুরোধ করব যে ইয়াংদের জন্য নানা রকম আয়োজন করেন শুধু ওয়াশ নানার আয়োজন করবেন না শুধু যুবকরা জানে যে হুজুর মানে ওয়াশ করবে আর কি করবে

মসজিদের বিশাল বড় মাঠ আছে সেখানে যুবকদের দোকান এসে তো কি করবে পলাপন অন্য জায়গায় একাম দোকান করে তাদেরকে তো আপনারা কাছে আসতে দেন না তাদের জন্য ভালো কোনো পরিবেশ রাখেন না ছোট বিচ্ছি মসজিদে আসছে একটু কান্নাকাটি করছে দিছেন ধমক ওই পোলা জীবনত্তর দবা করে এই জায়গায় আসছে না জীবন এটা দিচ্ছে আমাকে বলেন জমা দিনের তাৎপর্যটা আমাদের ঘরে ঘরে মসজিদে মসজিদে সব জায়গায় অনুধাবন করতে হবে চর্চা করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এবং ইসলামটাকে শুধুমাত্র এবাদত দিন হিসেবে না নিয়ে সামগ্রিকভাবে আমাদের জীবনে প্রত্যেকটা স্তরে ইসলাম যে আমাদেরকে গাইডলাইন দিয়েছে সেটাকে আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুন আমরা সে তো আল্লাহ কাছে এবং সে চেষ্টা করলো আর জুমার দিনে বিশেষ করে আগে আগে মসজিদে আসার ফজিলত অনেক বেশি আলহামদুলিল্লাহ এই মসজিদে আমি যখন প্রথমে আসি তখন আমি দেখতাম জুমান আলোচনা শুরু করার সময় আদা কাতার নামাজে মুসল্লি হতো এক কাতার পুরো হতো না যখন আলোচনা শুরু হতো এখন আলহামদুলিল্লাহ আমি মসজিদে ঢোকার আগে দোতলা নিস্তলা ফুল হয়ে দোতলায় অনেকাংশ ফুল হয়ে যায় পরিপূর্ণ হয়ে যায় এটা একটা ভালো দিক এটা শুধু এই মসজিদে আর সব মসজিদে হওয়া উচিত কিন্তু আমাদের এখানে একটা সমস্যা হলো যে আপনারা এসে বোবার মতো বসে থাকেন সবাই এই জায়গাটা তো আমার একটা আপত্তি আছে আপনারা এসে যে চুপচাপ বসে থাকেন এটাতে কি লাভ বসে থাকলেও আপনি সব পাবেন কিন্তু বসে অনর্থক বসে থাকার তো কোনো যুক্তি নেই এই টাইমটাতে আমরা কোরআন একাডেমিতে লাভ করতে পারি সামনে কোরআন রাখা আছে চাইলে আমরা এই পিলারগুলোর চারপাশে উপরে কয়েক ফিট উপরে চারপাশে আপনার রাউন্ড করে কোরআন রাখার র‍্যাক দিয়ে দিতে পারি আমরা কোরআন তেল করতে পারি ভালো বই থাকতে পারি বই পড়তে পারি এখানে একটা লাইব্রেরি আছে এই লাইব্রেরিটা মতো এতিম অসহায় এই মসজিদে আরেকটা নেই ওই যে কোনায় আলমারিটা আছে যে কোনো কেউ ধরছেন দোতালায় দোতলা আলমারি আছে ইসলাম থেকে বই বইবস্তু আনার ব্যবস্থা করছে আমাদের সভাপতি সাবেক ডিরেক্টর ছিলেন কিন্তু এই বইগুলো আমার মনে হয় না কেউগুলো হাত দিয়ে দেখে তো আমরা মসজিদে যারা জমা আগে আগে আসি তারা মেহবানি করে কোরআনতলা করবো বই বস্তুক পড়বো দিনী বই পড়ব এবং দূরশীল পড়ব অন্য আমল করবো আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করবো